হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বি ব্লকে রোডের কাজ দৃশ্যমান করার জন্য একটি ট্র্যাকে করে বালু আসছে, হয়তো ট্র্যাকটা পড়ে গেছে গাতায়, ট্র্যাকটি উঠানোর কাজ চলমান রয়েছে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি, প্লট, ফ্ল্যাট অথবা জমি শেয়ার করা করতে চান, আপনারা চলে আসতে পারেন আমাদের প্রকল্প অফিসে। প্রকল্প অফিসে এসে আমাদের প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আমাদের প্রকল্প এরিয়ার মধ্যে 3 শতক, 4 শতক, 5 শতক অথবা আপনার চাহিদা মতো জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। ইতোমধ্যে যারা জমি, প্লট বা জমি শেয়ার ক্রয় করেছেন তারা জমি নিয়ে বাউন্ডারি কাজ শেষ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন মালিক জমি ক্রয় করে তার সাইনবোর্ড এখানে স্থাপন করেছেন। আপনি চাইলেও আমাদের প্রকল্প থেকে জমি সংগ্রহ করে আপনি সাইনবোর্ড স্থাপন করতে পারেন। আমাদের প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজ সংলগ্ন নয়াপাড়া আবাসিক এরিয়ায় আমাদের প্রকল্পটি স্থাপিত। এবং সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের বি ব্লকে গাড়ি পার্কিং এরিয়া। আপনারা যারা প্রকল্প সাইড অফিস ভিজিট করতে চান এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, একটি গ্যারেজের ব্যবস্থা এখানে রয়েছে। ইতিমধ্যে আপনার নজরুল সিটি আবাসন প্রকল্পে যারা জমি ক্রয় করেছেন তারা বাউন্ডারি করে সাইনবোর্ড দিয়ে রেখেছেন। আপনারা পছন্দ মতো একক ও যৌথভাবে জমি ক্রয় করতে পারবেন। এবং যারা অনেক আগে জমি ক্রয় করেছেন, বছরখানেক আগে, তারা অলরেডি জমিতে বাড়ি করে থাকতেছেন, হাফ বিল্ডিং হাফ শেড করে থাকতেছেন। হয়তো তারা তাদের সুযোগ সুবিধা মতো সময় মতো হাইডের বিল্ডিং করবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানা জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। এখানে কোনো দালাল বা মিডিয়া নেই। আপনি সরাসরি মালিক, ম্যানেজার, কোম্পানির প্রতিনিধির সাথে আলোচনা করে জমি ক্রয় করার সুযোগ পাচ্ছেন। সমগ্র এরিয়াটি হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ভরাট করে উঁচু করে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা সৃষ্টি করে বিক্রয় করে থাকে। যেহেতু প্রকল্পে এখনও ডেভেলপমেন্ট কাজ চলমান, আপনারা চাইলে কিছুটা সুযোগ সুবিধা নিয়ে জমি ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে এখনই বাড়ি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে, ড্রেনেজ সিস্টেমটা এখনও চালু হয়নি, আমাদের আংশিক করা রয়েছে। খুব শর্ট টাইমের ভিতরে আমাদের পুরো প্রকল্পে ড্রেনেজ সিস্টেম হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছেলেপেলে, অনেক মানুষজন এখানে উপস্থিত রয়েছেন, তারা খেলাধুলা বা বিনোদন টাইম স্পেন্ড করতেছেন এখানে। আপনারা চাইলে আমাদের প্রকল্প এরিয়া থেকে জমি ক্রয় করে আপনারা এভাবে সাইনবোর্ড দিয়ে রাখতে পারেন। এবং প্রতিটা প্রকল্পে প্রতিটা প্লটের সাথে রয়েছে প্রশস্ত 12 ফিট রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রাস্তাগুলো।
যারা জমি ক্রয় করেছেন, বাউন্ডারি করে রেখেছেন, প্রচুর মানুষজন হয় খেলাধুলা করার জন্য এখানে চলে আসে। তাই আপনারা আমাদের প্রকল্প এরিয়া ভিজিট করে নিতে পারেন এবং আপনার প্রকল্প থেকে আপনাদের চাহিদা মতো জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার করে করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। প্রতিটা ব্লকেই জমি রয়েছে। আমাদের এখানে চারটি ব্লক রয়েছে, এ, বি, সি, ডি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডি ব্লক, একটি রোড, অনেক মানুষজন এখানে।